দিচ্ছি আপনাদেরকে। প্রতি পাতায় দশ দশ পিস করে থাকে ওষুধটা। আর এই বর্তমান দাম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটা নিয়ে আসছি সেটা nexcital five. এটি কি কাজ করে সংক্ষিপ্ত আকারে বলবো এবং এর দাম, অনেকে দাম নিয়ে অনেক মেসেজ করেন আমাকে, দুটোটাই বলবো সংক্ষিপ্ত আকারে। প্রথমে আমরা জানি আমরা কেন এটি ব্যবহার মানে ব্যবহার করবো বা সেবন করবো। এটা মূলত কিসের জন্য? মানসিক স্বাস্থ্যের অবস্থা চিকিৎসার জন্য এটা ব্যবহার করা হয়, যেমন বিষণ্ণতা, উদ্বেগ, প্যানিক ডিসঅর্ডার ইত্যাদি। এটার কারণে এই ওষুধটি ব্যবহার হয় বা ইউজ করা হয় বা সেবন করা হয়, যাই বলেন না কেন। অনেক লোকের তাদের মেজাজ উন্নত করে এবং উদ্বেগ ও উত্তেজনা থেকে মুক্তি দিয়ে বিষণ্ণতা থেকে বিষণ্ণতা থেকে পুনর্বাসন করতে সাহায্য করে। এগুলো ওষুধ, এগুলা ওগুলো খেলে আপনার এগুলো যেগুলো কথা বলেছি সেগুলা সমাধান করে। আর ডোজ এবং ঘন ঘন আপনার প্রয়োজনীয়তা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণে পান। ঠিক আছে, এটা ডাক্তার ডাক্তার আপনাকে এই ওষুধটা ডোজটা নির্ধারণ করে দিবে। আর আপনাকে হতে পারে প্রথমে ডাক্তার খুব কম ওষুধ দিবে, তারপরে ধীরে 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 এটা বাড়ান। ঠিক আছে, আপনার এটি করার ফলে আপনার আরেকটু হলো
প্রথম চার সপ্তাহটা খেতে হবে। চার সপ্তাহ খাওয়ার পর যদি উন্নতি না হয় তাহলে আপনার ডাক্তারের সাথে কথা বলবেন। এই পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ওষুধ ডোজ চলাকালীন বমি ভাব হতে পারে, ক্লান্তি হতে পারে, অতিরিক্ত ঘাম, অনিন্দা, যৌন হ্রাস, বিলম্বে বিষপা বিষপাত এবং মহিলাদের প্রচণ্ড উত্তেজিত অর্জনের অসুবিধা অনুভব করতে পারে। কিছু লোক এই ওষুধ খাওয়ার পরে ঘুমের সমস্যা অনুভব করতে পারেন। আপনার হঠাৎ মেজাজ খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তাভাবনা থাকলে সাথে সাথে ডাক্তারের সাথে কথা বলবেন। ঠিক আছে। আর আর যাদের মৃগী রোগ, তারপর ডায়াবেটিস, লিভার বা কিডনি বা হার্টের কোনো সমস্যা থাকলে অবশ্যই এটা এটা ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটা সেবন করবেন। তাছাড়া আপনি তাছাড়া বলতে হয় যে এই ওষুধটা আপনার এই ওষুধের সাথে অন্যান্য যেগুলো ওষুধ খাচ্ছেন অবশ্যই সেটা ডাক্তারকে জানিয়ে দিতে হবে কি আমি এইগুলো ওষুধ খাচ্ছি প্লাস এই ওষুধটাও আমি এগুলো ওষুধ খাচ্ছি। তারপর ডাক্তার নির্ধারণ করে দিবে কি ওষুধটা আপনার জন্য প্রযোজ্য কিনা। আর এবার আসি রেটের ব্যাপারে বা দাম কত। অনেকেই অনেক প্রশ্ন করে থাকে আমাকে এর দাম দাম নিয়ে অনেক বিভ্রান্তিও সৃষ্টি হয় অনেক সময়। এই জন্য আমি একটু বলে দিচ্ছি, বর্তমানে দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রতি পাতায় দশ দশ পিস করে থাকে ওষুধটা। আর এই বর্তমান দাম হলো আপনার বাহাত্তর টাকা থেকে আশি টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
বাহাত্তর টাকার হ্যাঁ বাহাত্তর থেকে আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা বর্তমান রেট, কারণ রেট কখন ওঠানামা করে কেউ বলতে পারে না। তো এই রইল এই ওষুধের মোটামুটি আপনাদেরকে একটু ধারণা করে দিলাম, ধারণা দিলাম। আপনি যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।